বন্ধুরা, এই প্রচণ্ড গরমে বেসন যদি এইভাবে সপ্তাহে দুদিন করে মাখতে পারো, তোমরা দেখবে তোমাদের ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল ঝকঝকে থাকবে। কালচে ছোপ যেটা পড়ে যায়, দাগ ছোপ খুব তাড়াতাড়ি উঠিয়ে দেয় কিন্তু এই বেসন। বেসন স্কিনকে টান টান করে, মসৃণ করে। বন্ধুরা, এর আগেও আমি তোমাদের সাথে বেসনের ফেসিয়াল, বেসনের রেমেডি শেয়ার করেছিলাম এবং সেগুলো থেকে কিন্তু তোমরা অনেক অনেক উপকার পেয়েছো এবং সেগুলো তোমরা আমাকে লিখেও জানিয়েছো। আর এই গরমকালের সবথেকে বড় সমস্যা কি জানো তো? এক তো প্রচণ্ড পরিমাণ ট্যান পড়ে যায় আর মুখে প্রচণ্ড ঘাম হয়, ফলে ব্রণ অ্যাকনের সমস্যা কিন্তু খুব বেড়ে যায়, ওপেন পোরের সমস্যাও কিন্তু বেড়ে যায়। আর এই বেসন কি করে, এক্সট্রা অয়েল অ্যাবজর্ব করে, তোমার স্কিনের মধ্যে একটা ফ্রেশনেস এনে দেয়। আজকে আমি তোমাদের বেসনের একটা দুর্দান্ত রেমেডি শেয়ার করছি, একদম ঘরে থাকা জিনিস দিয়ে তোমরা ট্রাই করতে পারো। খুব সহজ, কোনো স্পেশাল বা ফ্যান্সি জিনিস আজ আমি কোন এই রেমেডিটাতে দিও নি। বাড়িতে থাকা নর্মাল জিনিসগুলো দিয়েই বেসন এক্স্যাক্টলি এইভাবে মাখলে তোমাদের ত্বক কিন্তু অনেক ফর্সা উজ্জ্বল হবে, আর কুঁচকে যাওয়া বুড়িয়ে যাওয়া ত্বকটা টান টান মসৃণ হবে, গ্লোয়িং হবে। তো তোমরা কিন্তু ট্রাই করতে পারো এটা। আর এটা বাচ্চা বড় ছেলে মেয়ে প্রত্যেকে ব্যবহার করতে পারো, একদম ছোট বাচ্চারাও কিন্তু আজকের এই ফেস প্যাকটা নির্দ্বিধায় লাগাতে পারো। বন্ধুরা, বিশ্বাস করে লাগিয়ে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। তো সবার প্রথম এখানে লাগবে এক চামচ বেসন। যদি তোমরা ঘাড় গলায় লাগাতে চাও আর তাহলে বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে নেবে, আর শুধু মুখে লাগালে এক চামচ বেসনই যথেষ্ট। তো আমি এখানে দেখো বেসন নিয়ে নিয়েছি। এবার এর সাথে এক একে কয়েকটা জিনিস মেশাবো। তো সবার প্রথমে দেব নারকেল তেল। যদি তোমাদের খুব অয়েলি স্কিন হয় তাহলে তোমরা এই নারকেল তেলটা স্কিপ করে দেবে, তার বদলে দেবে aloe vera gel. Aloe vera gel দিয়ে দেবে অথবা নারকেল তেল পাঁচ থেকে ছ ফোঁটা। অ্যালোভেরা জেল দিলে হাফ চামচ। তার সাথে দেবো এবার একটু হলুদ, কস্তুরি হলুদ এখানে আমি ব্যবহার করছি। সব থেকে ভালো হয় যদি কস্তুরি হলুদ থাকে, তা নাহলে যদি রান্নার হলুদ দাও একদম সামান্য এক চিমটে দেবে। এবার এর সাথে দেবে এক চামচ চালের গুঁড়ি অথবা একটু চিনির গুঁড়ো। আমি এখানে চিনি গুঁড়ো করে ব্যবহার করেছি। চিনির মধ্যে যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে না, সেটা আমাদের স্কিনকে চকচকে করে, উজ্জ্বল করে, দাগ ছোপ তুলতে সাহায্য করে। আর চিনির ছোট ছোট দানাগুলো স্কিনে একটা হালকা স্ক্রাবিংও করে। ঠিক আছে, এবার এটাকে কাঁচা দুধ দিয়ে গুলতে হবে। কাঁচা দুধ না থাকলে ফোটানো দুধ ঠান্ডা করে দিতে পারো, তবে কাঁচা দুধ দিলেই বেস্ট রেজাল্টটা কিন্তু পাবে। যদি দুধই না থাকে দই দিয়েও গুলতে পারো, কিছুই না থাকলে জল দিয়ে গুলে নেবে, কোনো অসুবিধে নেই। তবে কাঁচা দুধ আর বেসন একসাথে একটা ম্যাজিকের কাজ করে।
না ব্যবহার করলে এর গুণ তোমরা বুঝতে পারবে না। যারা যারাই এটা ব্যবহার করে তারাই প্রত্যেকে বলেছে স্কিনটা কতটা গ্লোয়িং এবং কতটা ফর্সা হয়ে গেছে। কারণ দুধের মধ্যে এমন একটা স্কিন হোয়াইটেনিং প্রপার্টিজ থাকে বন্ধুরা, যেটা স্কিনকে ভীষণ সুন্দরভাবে রিপেয়ার করে এবং ফর্সা করে। এবার এটা লাগানোর আগে কি করবে চলো বলে দিই। যদি স্কিনে খুব বেশি অয়েল সিক্রেশন হয়, তৈলাক্ত স্কিন, ব্রণ পিম্পলসের সমস্যা, তারা একটু স্টিম নেবে, হালকা গরম জলে একটু স্টিম নিয়ে নেবে। আর যদি কারো নর্মাল স্কিন হয়, কোনো রকম দাগ মানে পিম্পলস হয়ে নেই বা তেল চুপচুপে নয়, তারা জাস্ট এইভাবে একটু গোলাপ জল লাগিয়ে মুখটা ভিজে টাওয়েল দিয়ে মুছে নেবে। পরিষ্কার মুখে কিন্তু মুছতে হবে। আগে ফেস ওয়াশটা করে নেবে, ফেস ওয়াশ করে অল্প একটু স্টিম দিয়ে নিতে পারো। আর যদি তোমাদের ব্রণ, পিম্পলস, অ্যাকনে, ফোঁড়া, ফুসকুড়ির সমস্যা না থাকে, তাহলে জাস্ট গোলাপ জল দিয়ে মুখটা ভিজে টাওয়েল দিয়ে মুছে নেবে, ঠিক আছে? তারপরে এইভাবে এই ফেস প্যাকটা সম্পূর্ণ ফেসে ভালো করে লাগিয়ে নেবে। দেখো বেশি হয়েছে, আমি একটু গলাতেও লাগিয়ে নিচ্ছি, কারণ মুখটা ফর্সা হয়ে যাবে, গলাটা কালো থাকবে, এটা তো দেখতে ভালো লাগে না। তো দেখো একটুখানি আমি এখানে লাগিয়ে নিচ্ছি। তবে ফার্স্ট স্টেপটা কিন্তু করবে, যদি তোমাদের মুখে অনেক ইনফেকশান থাকে, ব্রণ, অ্যাকনে, পিম্পলস থাকে, একটু হালকা গরম জল নেবে এবং সেটা দিয়ে রুমাল ভিজিয়ে হালকাভাবে একটু স্টিম নিয়ে নেবে। তাতে কি হবে, এই ধরনের রেমেডিগুলো করার আগে আমরা যদি একটু হালকা গরম জলে স্টিম দিই, তাহলে কিন্তু রেমেডিগুলো খুব ভালো কাজ দেয়, স্কিন খুব তাড়াতাড়ি ব্রাইট হয়ে যায়। দেখবে রেমেডি করার পরে কিছুদিনের মধ্যেই তোমাদের গ্লাস স্কিন হয়ে যাবে। তারপরে কি করবে দেখো, হালকা হাতে এইভাবে সার্কুলার মোশনে হালকাভাবে একটু স্ক্রাবিং করে নেবে। যখন দেখবে অনেকটা শুকিয়ে গেছে, তখন হালকাভাবে হাতটা একটু জলে ভিজিয়ে নিয়ে এইভাবে গোল গোল করে রাব করে করে একটু স্ক্রাবিং করে নেবে। তাতে কি হবে, হালকাভাবে স্ক্রাবিং হয়ে যাবে এবং তোমার ডেড স্কিনগুলো রিমুভ হবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস বেরিয়ে যাবে, আলগা হয়ে গেছিলো যেগুলো সেগুলো বেরিয়ে যাবে। তো দেখো তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে আমি তোমাদের মুছে দেখাচ্ছি, তোমরা ধুয়েও নিতে পারো বা এইভাবে ভিজে টাওয়েল দিয়ে মুছে নিলে কিন্তু প্যাক যদি এইভাবে মুছে নাও তাহলে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়। বন্ধুরা এটা যখন ওঠাবে না তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, এত সুন্দর একটা গ্লাস স্কিন পাবে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। বিশেষ করে যাদের স্কিনটা একটু এজেড হয়ে গেছে না, ধরো পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, স্কিনে প্রচুর রিঙ্কেল এসে গেছে, তারা তারাও কিন্তু এটা করতে পারো। আবার ছোট বাচ্চারাও করতে পারো। আমরা তোমা তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো দিদি ছোট বাচ্চাদের কোনো ফেস প্যাক বলো, এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য দুর্দান্ত কাজ দেয়। একবার করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে।
মুখটা খুব ভালো করে ধুয়ে এসছি, পরিষ্কার হয়ে গেছে। আমি জাস্ট একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো ক্রিম ময়েশ্চারাইজার লাগিয়ে নিতে পারো। আমার বানানো যদি কোনো ময়েশ্চারাইজার বানিয়ে থাকো, আমি অনেক সুন্দর সুন্দর moisturiser, day cream, night cream তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলোও কিন্তু লাগিয়ে নিতে পারো। দেখবে স্কিন কত তাড়াতাড়ি ঝলমলে চকচকে হয়ে যাবে।
যে
শেয়ার করছি আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা। এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো, এটাকে এ জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে। এটার মধ্যে থ্রি হিট প্রসেস থাকে, টু হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।